বিসমিল্লাহির রহমান রাহিম। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন। দরুদ ও সালাম প্রেরিত হোক প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এর উপর।
প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি এক হৃদয়ে কাঁপানো কাহিনী, যা আমাদের জীবনে আল্লাহর ভয় ও তাকওয়ার গভীর শিক্ষা দেয়। অনেক আগে এক ব্যক্তি ছিলেন যিনি পাপের জীবনে ডুবেছিলেন। একের পর এক গুনাহ করে গিয়েছেন, মানুষ হত্যা পর্যন্ত করেছেন। একদিন তার অন্তরে জেগে উঠল এক অদ্ভুত ভয়, আল্লাহ কি তাকে কখনো ক্ষমা করবেন? তিনি চললেন এক আলিমের কাছে। গিয়ে বললেন, হে আলিম, আমি নিরানব্বই জন মানুষ হত্যা করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আলিম বললেন, তুমি এত বড় অপরাধ করেছ, তোমার জন্য আর ক্ষমা নেই। এ কথা শুনে সে সেই আলিমকেও হত্যা করল। এখন সংখ্যা দাঁড়াল একশো। কিন্তু তার অন্তরে তখনও অনুশোচনা কাজ করছিল। আবার তিনি খুঁজতে লাগলেন একজন প্রকৃত আলিমকে। অবশেষে এক পরহেজগার আলিমের কাছে পৌঁছালেন।
ফেরেশতারা এসে হাজির হল। আজরাইল তার রুহু কবজ করলেন। এখন প্রশ্ন উঠল, এই মানুষ কি জান্নাতি না জাহান্নামী? রহমতের ফেরেশতারা বললেন, সে তো তওবা করার উদ্দেশ্যে যাচ্ছিল, তাই সে জান্নাতি। আজাবের ফেরেশতারা বললেন, কিন্তু সে তো পাপের জীবনে ডুবেছিল, তাই সে জাহান্নামী। তখন আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, দুই শহরের দূরত্ব মাপো।
প্রিয় ভাই ও বোনেরা, এ কাহিনী থেকে আমরা শিক্ষা পাই, allahr rahmot কখনোই সীমাবদ্ধ নয়। যত বড় গুনাহই করি না কেন, যদি আমরা আন্তরিকভাবে তওবা করি, আল্লাহ আমাদের ক্ষমা করবেন। তবে শর্ত হল, আমাদেরকে পরিবেশ বদলাতে হবে, খারাপ কাজের জায়গা ছেড়ে সৎ মানুষের সাথে থাকতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তওবার তাওফিক দিন, আমিন। এই কাহিনী হাদিসে এসেছে, সহি মুসলিমে বর্ণিত, যিনি একশো জন মানুষ হত্যা করেছিলেন তাকেও আল্লাহ ক্ষমা করেছেন।